আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে আমি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস চাষ করেছি 2 বছর আগে, তারপরেও কিন্তু বেশ ফলন। এই ঘাসটার বৈশিষ্ট্য হচ্ছে আপনি একবার চাষ করবেন, অনায়াসে 5-7 বছর ফলন নিশ্চিত করতে পারবেন এই ঘাসটা। আমি সারা বাংলাদেশে কাটিং, পরিপক্ক কাটিং প্রস্তুত করে কাটিং দিয়ে থাকি খামারিদের হাতে। মূলত কাটিং উদ্যোক্তা, পাশাপাশি ছোট খামার রয়েছে আমার। দেখতেই পাচ্ছেন বিভিন্ন জাতের ঘাস চাষ করে থাকি, আমার চ্যানেলের মাধ্যমে ভিডিও দিয়ে থাকি আপনাদের মাঝে। আমার কাছে রয়েছে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ওয়ান হাইব্রিড ঘাস, তাইওয়ান হাইব্রিড ঘাস, আমেরিকান গুয়াতেমালা ঘাস, সকল জাতের ঘাসের কাটিং রয়েছে। আর দেখতেই পাচ্ছেন এখানে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের শতভাগ পরিপক্ক করে এখন অর্ডার নিয়েছি কাস্টমারের উদ্দেশ্যে। বাংলাদেশের বিভিন্ন জেলায় উপজেলায় আমি খামারিদের কাটিংগুলো দিয়ে থাকি। আর সেই কাটিংগুলো কাটার সময় আপনাদের মাঝে ভিডিও দিয়ে থাকি, যাতে আপনারাও কাটিং সংগ্রহ করতে পারেন আপডেট ভিডিও দেখে। দর্শক দেখতেই পাচ্ছেন ঘাস আর ঘাস, আর এই পরিপক্ক কাটিং কাটা হচ্ছে। চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের প্রত্যেকটি জেলা উপজেলার সর্বস্তরে কুরিয়ারের মাধ্যমে দর্শক কাটিংগুলো প্রেরণ করে থাকি। সকলকে ধন্যবাদ।